বসে এখন বিভিন্ন পুকুর নদীতে পানি উঠে যাওয়াতে, আসসালামু আলাইকুম, মানুষ এখন মাছ ধরতেছে। আসেনি মুরব্বী, ভালো মাছ পাইছেননি দুই একটা? ইনশাল্লাহ। আপনাদের খাবারের ব্যবস্থা আছে সবকিছু? গাড়ি থেকে দেয় নাই? কেন দেয় নাই? তো আপনার, আচ্ছা দাঁড়ান, আসতেছে, আসুক, আসলে। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? পানিতে তো ভাসতেছেন, আমরা চাঁদপুর থেকে দেখতে আসছি আপনাদেরকে। আসলে বলার তো আর কিছু নাই, পানি তো আমাদের ওইদিকেও যাচ্ছে, তাই না? সেটাই আসলে, হয়তো এই দিকেরটা আবার ওইদিকে আস্তে আস্তে চাপ দিবে। ঠিক আছে, দেখি যাওয়ার সময় খাবার দিয়ে যাবো নি। আর বাচ্চা থাকলে কোনো ট্রিটমেন্ট লাগলে, কোনো ঠান্ডা সর্দির বাচ্চা আসেনি এরকম জ্বর টর?
না, না।
কোনো ঠান্ডা টান্ডা?